এমন সময় আসবে, এমন সময় আসবে যেই সময়ে খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হবে। এটা শোনার পরে আপনারা আটকে উঠছেন। আমি নিজের চোখে তখন ওই দেশে ছিলাম, উজবেকিস্তানে, যখন চুক্তি হয়েছে। নবীজি বলেন এমন সময় আসবে খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হয়ে যাবে। উজবেকিস্তানে তখন আমি ছিলাম, রাশিয়ার অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে তুরস্ক এখানে আসছে, তুর্কিমেনিস্তান, কিরগিজিস্তান, তারপরে উজবেকিস্তান, আশেপাশের সব দেশ মিলে একটা চুক্তি হয়েছে। আমি তখন ওই উজবেকিস্তানে ঘুরতে গেছি। হঠাৎ করে একদিন দেখি হোটেল থেকে বলতেছে একজনও বাইরে বের হওয়া যাবে না। কি ঘটনা? বলছে আজকে একটা বড় ধরনের অনুষ্ঠান আছে, সেমিনার হবে, এই জন্য একজন নাগরিকও বের হতে পারবে না, আর তোমরা তো টুরিস্ট, তোমরা বের হতে পারবাই না। ওই সময় চুক্তি হয়েছে। আল্লাহর হাবিব বলেন বেশি দিন চুক্তি টিকবে না, ফায়াকদিরুন, চুক্তি ভঙ্গ হয়ে যাবে। সারা দুনিয়ার ভিতরে মালহামা, বড় ধরনের একটা যুদ্ধ হবে, এক তৃতীয়াংশ মারা যাবে। অন্য হাদিসের ভিতরে আসছে 100-র ভিতরে 99 জন মারা যাবে, একজন মাত্র বাঁচবে। স্বর্ণের জন্য লড়াই হবে, এমনকি ফোরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। ফোরাত আজকে শুকায় যাচ্ছে, ফোরাত আজকে শুকায় যাচ্ছে, ফোরাত আজকে শুকায় যাচ্ছে, নুড়ি নুড়ি স্বর্ণ পাওয়া যাচ্ছে। ঘুমানোর সময় নাই রে মুসলমান, জেগে ওঠার সময় হয়েছে, আবার জাগা লাগবে। সারা দুনিয়ায় মুসলমানেরা জিতবে, ঠিক কিনা বলেন? ঘুমায় থাকার সময় আর নাই। রসুল বলছে এমন অবস্থা হবে, সামানিনা গায়া, পরিষ্কার সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী বলেন 80টা দলে 80টা পতাকায় সারা দেশের সৈন্যবাহিনী সব বিভক্ত হবে, 12,000 করে সৈন্য হবে, সারা দুনিয়ার ভিতরে লড়াই লাগবে। এই লড়াইয়ের ভিতরে মুসলমানদের বিজয় হবে। জোরে কোন আল্লাহু আকবার। কি মনে করছেন মিয়া? সময় আসতাস ইনশাআল্লাহ। কয় নাম্বার গেছে? 11 নাম্বার। সবাই কোন? এবার 12 নাম্বার শোনেন, ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন। এটা বড় আলামত না ছোট আলামত? চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
ঠিক তখন ইমাম মাহদী আলাইহিস সালাম আসবে, সারা দুনিয়া যখন রক্তে জর্জরিত হয়ে যাবে। আর কি বাকি আছে আপনি বলেন? এ যা যা বললাম সব তো পুরোপুরি হয়ে গেছে, হয়ে গেছে না ভাই? অল্প কয়েকটা আলামত শুধু এখনো বাকি আছে। একটু আমার দিকে তাকায় তাকায় চিন্তা করেন, অল্প কয়েকটা আলামত সব চলে আসছে, শুধু বাকি আছে অল্প কয়েকটা আলামত। এর মধ্যে একটা আলামত হচ্ছে এমন, আল্লাহর হাবিব বলেন এমন সময় আসবে যেই সময়ে নিজের জুতাগুলা কথা বলবে। এটা এখনো আসলে আসে নাই, কিন্তু আসাটা কি খুব কঠিন? ধর্মে এটা কঠিন। এই যে গড়ি কথা কয়, আপনি জানেন? আমার হাতের গড়ি কথা কয়। কার কার স্মার্ট ওয়াচ আছে দেখি? ইয়ংদের তো থাকার কথা। স্মার্ট ওয়াচ কার কার আছে? না, এটা থাকলে গুণা নাই, অসুবিধা নেই। এই যে আছে দেখছেন, দেয় দেওয়া দেওয়া তো একটু দেখছেন, এই যে গড়ি সবটি কথা কয়, জুতার ফিতা কথা বলবে, এটা কি খুব অস্বাভাবিক বিষয়? এই ফিতা যদি কথা কইতে পারে, আপনি এটার মধ্যে মোবাইলে সব দিয়ে রাখবেন, আপনি কথা কইবেন এন বইয়া। ধরেন আপনার এখন ফোন দিছে, আপনি ওয়াচ করতেছেন, এটাতে রিসিভ করলে ডিস্টার্ব হইব, আস্তে করে এটার মধ্যে রিসিভ করে আপনি থুয়ে দিলেন, হেলা বয়ে বয়ে ওয়াজ শুনলো। তো এটা তো কথা কওয়া শুরু করছে, ঠিক না? শুধু কয়েকটা আলামত ছাড়া সব চলে আসছে। আল্লাহ নবী যা বলছেন, তাকফুরুন নিসা, এত পরিমাণ মহিলা হবে, হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতিন কাইয়িমুন ওয়াহিদ, একজন পুরুষ 50 জন মহিলার সঙ্গে, 50 জন মহিলা একজন পুরুষের পিছনে ছুটবে। এখন একটু মিলায় দেখেন, একজন পুরুষ এমন হয়ে গেছে 50 জনের সঙ্গে ফেসবুকে কথা বলে। চরিত্র আসেনি এখন? আবার কয় আছে, টেস্ট করে দেখ বাজার চরিত্র আসেনি। 50 জন বেডির লোকের কথা, এটা কিটা কথা? ইমোর মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে এটি সবই আয় বসছে। আমি আসে না এরকম কোনোটা দেখি না, দুই একটা ছাড়া। এই যে এর মধ্যে একটা মাত্র কইলাম, জুতার ফিতাও কথা বলবে, এইরকম কিছু বিষয় ছাড়া। এই যে নবীজি বলছে, ওয়ায়ুকাল্লিমুর রাজুলু আযাবাতা ওয়া শিরাকা নিআলিহি, নিজের জুতার ফিতা কথা বলবে। ওয়া ইউখবিরুহু ফাখিদুহু, নিজের রান কথা বলবে। বিমা হাদ্দাসা আহলুহু বাদাহু, মানুষের শরীরের ভিতরে এমন ডিভাইস ভরে দেওয়া হবে, ছোট ছোট এরকম চিপ ভরে দেওয়া হবে, ছোট ছোট এমন ডিভাইস ভরে দেওয়া হবে, আপনার সব প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। এখন মানুষের প্রাইভেসি আসেনি? আরে কথা কয় না, আছে? এই যে মোবাইল আপনার হাতে, প্রাইভেসি বলতে কিছুই নেই। এই যে আপনি ছবি উঠাইতেছেন, প্রাইভেসি আছে? কিচ্ছু নাই, সব হয়ে গেছে। কত নম্বর হাদিসের ভিতরে আসছি? ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে ঠিক ওই সময়ে, যেই সময়ে সারা দুনিয়া কাঁদবে, হায় হায় করে আফসোস করবে, সবাই মনে করবে যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। ওই সময় ইমাম মাহাদির আত্মপ্রকাশ হবে, ঠিক কিনা বলেন? এবার 13 নাম্বার শুনেন। 13 নাম্বার ইমাম মাহাদি আলাইহিস সালামকে চিনবেন কেমনে? নাক হবে খারাপ, জোরে কর, নাক কেমন? কপাল হবে প্রশস্ত, বড় কপালওয়ালা। পাকিস্তানে একজন মোহাম্মদ কাসেম, এর চুলটা দেখবেন একটু এখান থেকে উঠছে। হে অলরেডি দাবি করে ফেলছে, সে নিজে বলে নাই, সে শত শত স্বপ্ন দেখছে, হাজার হাজার স্বপ্ন দেখছে। অলরেডি বাংলাদেশে তার একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। প্রায় সময় আমার সাথে ফেসবুকে যোগাযোগ করে, হুজুর আপনি এই বিষয়টা আরেকটু পড়াশোনা করে দেখেন, ইনি ইমাম মাহাদি। আমরা কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? এখন কয়জনে সুবহানাল্লাহ, কয়জনে নাউজুবিল্লাহ? ওমা, এখন বুঝা না বুঝা ভগত যদি সুবহানাল্লাহ কোন উপায় নাই, এর দুনিয়া এরা লাগাই দিব। অলরেডি আমার এক বক্তব্য থেকে এর দুনিয়া লাগাই দিছে, কই ইনি ইমাম মাহাদি। আমি আলোচনার মধ্যে বলছি ইনি ইমাম মাহাদি হতেই পারে না, ইমাম মাহাদি যে হবে এটা তার নাম না, তার নাম মুহাম্মদ বিন আবদুল্লাহ। আল্লাহর নবী বলেন ওয়াহুয়া মিন নাসাবি। কত নম্বর হাদিসে ছিলাম? 13 নম্বর। 13 নম্বর শেষ চলতেছে, তাহলে 13 নম্বরটা শোনেন। আল্লাহর নবী বলেন ওয়াহুয়া মিন নাসাবি, আমার বংশ থেকে আসবে, আমার হাসানের বংশ থেকে আসবে। শিয়ারা মনে করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে, আসলে আসবে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ হয়ে নবীজির বংশ থেকে তিনি পৃথিবীতে আসবে। জোরে কোন আল্লাহু আকবার।
ওনার নাম থাকবে মোহাম্মদ বিন আব্দুল্লাহ। ওনার উপাধি হলো ইমাম মাহাদি। ইমাম মানে নেতা, মাহাদি মানে সুপথ প্রাপ্ত। ওনাকে যিনি সুপথ দেখিয়েছেন তিনি কি? তবে ক্লিন শেপ এরকম থাকবো আপনার কাছে মনে হয়? ইমাম মাহাদি আলাইহিস সালাম ক্লিন শেপ, পাকিস্তানের যিনি উনি একবারে ক্লিন শেপ, মোহাম্মদ কাসেম, টাকনুর নিচে প্যান্ট। এই লোকেরা এখন উইঠা পইরা লাগছে যে ইনি ইমাম মাহাদি। কেউ স্বপ্ন দেখতেই পারে, স্বপ্ন দেখলেই ইমাম মাহাদি হওয়া যায় না, ঠিক কিনা বলে? একবার দুইবার না, সৌদি আরবে একবার হজের সময় একজন হঠাৎ করে বলছে, আনাল মাহাদি, আনাল মাহাদি, আনাল মাহাদিল মুনতাজির, আমি তোমাদের সেই কাঙ্ক্ষিত মাহাদি। এখন মানুষ তো কিছু থাকে হুজুগে, কি থাকে, গিয়া কয় বায়াত দেন, পিসা হুজুর আপনি আসছেন বায়াত দেন। যখন সবাই কইছে বায়াত দেন, বেটা তো সুযোগটা পাইছে। সুযোগটা পাওয়ার পরে সৌদি গভর্নমেন্ট চিন্তা করতেছে কেমনে কি করি, এই জায়গা তো নিরাপদ, এটা তো গুলিও করা যায় না। আস্তে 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 কোণঠাসা করতে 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 হুদুদের বাইরে আনছে। কাবার সীমানার যখন বাইরে আনছে, ওখানে প্রথমে গ্যাস মারছে, গ্যাস মারছে পরেই তো যেই লোক মাহাদি দাবি করছে গ্যাসে অর্ধেক শেষ। গ্যাসে যখন শেষ হয়েছে তখন একটু দৌড় মারছে, দৌড় মারতে দেরি আর গুলি করতে দেরি নাই, টাস টাস করে যখন গুলি করছে সাথে সাথে পুড়ে গেছে। কিন্তু ইমাম মাহাদি এমন হবে, গুলি করা হবে, যেই লোক গুলি করবে মাটি তাকে টান মেরে গিলে ফেলবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই মুসলমানদের খেলা শুরু হয়ে যাবে। গুলি করবে বুকে, টান মেরে মাটি গিলে ফেলবে। জোরে কোন আল্লাহু আকবার।